আসসালামু আলাইকুম, আমি doctor Sajeda Rumana Ahmed, consultant sonologist, Aalok health care. আজকে আলোচনার বিষয়বস্তু হলো অ্যানোমালি স্ক্যান। আমরা সবাই জেনে থাকি যে অ্যানোমালি স্ক্যান করা হয়ে থাকে, কিন্তু এটা করার সঠিক সময় কোনটি এবং এই স্ক্যানে কি কি দেখা হয়, মূলত এই নিয়েই আমরা আজকে আলোচনা করব। অ্যানোমালি স্ক্যান করার সঠিক সময় হচ্ছে প্রেগনেন্সির 20 থেকে 24 সপ্তাহের মধ্যে। এই স্ক্যানে গর্ভস্থ শিশুর কোনো জন্মগত ত্রুটি আছে কিনা তা নির্ধারণ করা হয়ে থাকে। যেমন বেবির ব্রেনের কোনো সমস্যা, অনেক সময় মাথার যে খুলি সেটা ডেভেলপ করে না, স্কালবোন, এবং এটা কনজেনিটাল অ্যানোমালি বলে আমরা ডায়াগনোসিস করে থাকি। তাছাড়াও মেরুদণ্ডের হাড়ের সমস্যা, হাত পায়ের গঠনে অস্বাভাবিকতা, কিডনিতে পানি জমা, স্টমাকের অনুপস্থিতি, কখনো বা হার্টের সমস্যা, মূত্রথলির সমস্যা, এসব প্রাথমিক অবস্থাতেই ডায়াগনোসিস করা সম্ভব হয়। তবে সবসময় যে অ্যাবনর্মালিটি ধরা পড়বে তা না, বেশিরভাগ ক্ষেত্রেই শিশু নর্মাল হয়ে থাকে। কাজেই এই স্ক্যান যখন আপনাকে দেওয়া হবে এটা নিয়ে আতঙ্কিত হবার কিছু নেই। বেশিরভাগ ক্ষেত্রেই অ্যানোমালি স্ক্যানের রিপোর্টে নর্মাল এসে থাকে। যদি কোনো সময়ে কোনো অ্যাবনর্মালিটি পাওয়া যায় সেই ক্ষেত্রে চিন্তা করার কিছু নেই। আপনারা আপনাদের ডাক্তারের পরামর্শ নিয়ে নির্ধারিত সমস্যাগুলো যথাযথ সময় চিকিৎসা নিয়ে বেবির সুস্থতা ফিরে পাওয়া সম্ভব। aalok দীর্ঘ 30 বছর যাবৎ সুনামের সাথে সেবা দিয়ে আসছে। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।